জন্য হাত ওই জন্য অত হাত তুলতে পারি না। হ্যাঁ, আমি দেখেছি তুমি যে কাজ করো, আমি দেখেছি। আচ্ছা ঠিক আছে বলছে মিঠু দিভাই। মিঠু দেবী বলছে আমার লাইফেও আমি বেশি কথা বলতে পারি না। ঠিক আছে, তোমরা আসবে, তোমাদের মতো কমেন্ট করবে, ঠিক আছে। আচ্ছা, যখন অনিতা বোন, অঞ্জলি বনু, সাগরিকা দি, আরতি দি যেমন কমেন্ট করে তুমিও সেরকম করবে। আচ্ছা ঠিক আছে বলছে জাহানারা বোন।
হ্যাঁ, সাগরিকা দি বলছে আমিও তো অনিতাকে কমেন্ট করি না, শুধু অন রেখে দেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে তো চলে চলবে দিদি আমার। দিদি দিদি গো টাটা। ঠিক আছে, আমারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর এক মিনিট, এক মিনিট পর কেটে দিব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সাগরিকা দিবাই ভালোবাসা দিচ্ছে, মিঠু দিবাই ভালোবাসা দিচ্ছে। ঠিক আছে জাহানারা বোন, হয়ে গেছে, আড়াই ঘন্টা হয়ে গেছে। জাহানারা বোন, মিঠু দিবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সাগরিকা দিবাই ভালোবাসা দিচ্ছে। জাহানারা বোনকেও আমি ভালোবাসা দিচ্ছি, সাগরিকা দিভাইকে অনেক অনেক ভালোবাসা, মিঠু দিভাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। সাগরিকা দি বলছে টাটা টাটা সবাই।